আচ্ছা, তোমরা মনে করছো যে স্যার বাংলা ভাষা তো সহজ, ইংরেজি কষ্ট। নো, এই পৃথিবীতে সব থেকে সহজ ভাষা হচ্ছে ইংরেজি, ইংলিশ। একমাত্র ইংলিশে কোনো ঝামেলা নেই, মাত্র 26টা লেটার। আর বাংলা, হিন্দি তুমি যেখানেই যাও, দীর্ঘি, হস্যি, হস্যু, প্রচুর প্রবলেম আছে। এবার তোমার ভাষা বাংলা বলে তুমি বুঝতে পারছো না, তুমি ইমাজিন করো যে তামিল, তেলেগুকে কত কষ্ট, তাই না? লাগে না? It means you have to understand it first that to learn a language, it's not required the medium. To learn a language, you have required the environment. Yes, you haven't learned yet because you didn't get that environment from the childhood. But from now, you have got it. It means you can learn if you want. We have to understand the difference between English subject and English language. তোমরা ছোটবেলা থেকে আজ অবধি যেটাকে ইংরেজি বলে জেনেছো ওটাকে ইংলিশ সাবজেক্ট বলে। গ্রামার, লিটারেচার, রিডিং স্টোরি, বুঝতে পারছো? ওটা ইংলিশ সাবজেক্ট। আর এখন যেটা শিখতে এসছো এটাকে বলে ইংরেজি ল্যাঙ্গুয়েজ। এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তোমাদের মধ্যে অনেকে বাংলা সাবজেক্টে কম নাম্বার পেতে কি পেতে না? বাংলা তোমার মাথায় ঢুকতো না, হতো না, কেউ না কেউ তো থাকবে। তোমার তো বাংলা মাতৃভাষা, তাহলে এরকম কেন হয়? ভাষা অন্য জিনিস, সাবজেক্ট অন্য জিনিস। সাবজেক্ট কঠিন হয়, ভাষা সহজ, ভাষা যে কেউ শিখতে পারে। আমি কি বোঝাতে পারলাম? Try to understand one thing, যে ল্যাঙ্গুয়েজ হচ্ছে প্রাকৃতিক জিনিস, ন্যাচারাল জিনিস, আর সাবজেক্ট, গ্রামার এগুলো মানুষের তৈরি, কৃত্রিম, তাই তো? যারা আদিম মানুষ, যারা কথা বলা প্রথম প্রথম শিখেছিল, তারা কি গ্রামার জানতো? জানতো ব্যাকরণ? না। তো তারা বলতো, তারপরে মানুষই সৃষ্টি করে ব্যাকরণ, এটাকে আরো জটিল করার জন্য, তাই তো? Clear? I hope you understand that if you are also from Bengali medium, it not means that you will not able to speak in English. You can. You have required the environment. এবার এখানে প্রশ্ন আসছে যে স্যার তাহলে যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে তারা কি আমাদের থেকে এগিয়ে নেই বা ভালো নয়? আপনি কি বলতে চাইছেন? বা পড়া কি উচিত নয়? ডেফিনেটলি উচিত, ডেফিনেটলি ভালো হবে। আমি কখনো বললাম যে ভালো নয়।
They are good at English because from the childhood they have got that environment. তার স্কুলে ইংরেজিতে পড়ানো হতো, ইংরেজি শুনতো, ইংরেজি বলতো। তাই এর মানে এটা নয় যে তারা ভালো student. Don't mix this things. বুঝছো কি নাই বুঝছো? ওদের মধ্যেও ফেল করে, ফেল করে না? ওদের মধ্যেও লাস্ট বেঞ্চের স্টুডেন্ট আছে, নেই? ওদেরও অঙ্ক মাথায় ঢোকে না, ফিজিক্স মাথায় ঢোকে না, জানো? ওদের থেকে অনেক ভালো স্টুডেন্ট আছে বেঙ্গলি মিডিয়াম। ভালো স্টুডেন্ট অন্য জিনিস আর ইংরেজি ল্যাঙ্গুয়েজ জানা অন্য জিনিস। ল্যাঙ্গুয়েজটা জানতে পেরেছে কারণ তার বাড়িতে, তার স্কুলে ওই এনভায়রনমেন্টটা ছিল, তাই। তার মানে এই নয় যে সে ভালো স্টুডেন্ট। বোঝা গেল? আমরা গুলিয়ে ফেলি, আমরা ভাবি কি যে ইংরেজি বলতে পারে মানেই ভালো স্টুডেন্ট। নো, নেভার। বুঝছো তো? তোমাকে মিক্সড করলে হবে না। তুমি এতদিন এনভায়রনমেন্ট পাওনি, এখন পেয়েছো, শুরু করো। সিম্পল। মিডিয়ামের সঙ্গে কোনো সম্পর্ক নেই।